সেই সংবাদ সংস্থায় নাতি দীর্ঘ একটি সাক্ষাৎকার দিয়েছেন জনাব সজীব ওয়াজের জয় এবং সেই সাক্ষাৎকারটির উপর ভিত্তি করে ভারত আমেরিকা ইংল্যান্ড তারপর কানাডা এবং অন্যান্য যে সকল দেশের সঙ্গে বাংলাদেশের রাজনীতি জড়িত ওতপ্রোতভাবে জড়িত তারা অত্যন্ত গুরুত্বের সঙ্গে তার সেই সাক্ষাৎকারটি নিয়ে খুবই ইতিবাচক বিচার করেছে বিশ্লেষণ করেছে এবং নানা রকম তাদের যে মন্তব্য সেই মন্তব্য তারা প্রকাশ করেছে অ্যাসোসিয়েট প্রেসের সঙ্গে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার দেয়ার মতো বিরল সৌভাগ্য আমাদের এই রাজনৈতিক অঙ্গনে কয়জনের হয়েছে এটা আমি বলতে পারবো না তবে সমসাময়িক কালে যদি আপনি জামাতের আমির ধরেন জনাব তারেক রহমান সাহেব ধরেন কিংবা ডক্টর মোহাম্মদ ধরেন এখন যারা রাজনীতিতে সারিতে আছেন এনসিপির যিনি প্রধান নাহিদ ইসলাম ধরেন তারা অ্যাসোসিয়েট প্রেসে একটি সাক্ষাৎকার দেবেন আর সেই সাক্ষাৎকারটি নিয়ে আবার ওয়াশিংটন পোস্ট সংবাদ পরিবেশন করবে তারপরে ব্রিটেনের দ্য গার্ডিয়ান তারা সংবাদ পরিবেশন করবে তারপর কানাডার প্রধানতম পত্রিকাগুলো আবার এগুলোকে লিড নিউজ করবে ভারতের প্রথম শ্রেণীর পত্রিকাগুলো সেই অ্যাসোসিয়েট প্রেসের যে এপির যে জয়ের সাক্ষাৎকার সেটি নিয়ে সংবাদ পরিবেশন করবে এটা কল্পনাই করা যায় না এটা হলো প্রথম দ্বিতীয়ত হলো যে জনাব সজীব ওয়াজের জয়ের মধ্যে কতগুলো পরস্পর বিরোধী ক্যারেক্টারিস্টিকস রয়েছে আমি যেহেতু তাকে খুব কাছের থেকে দেখেছি এ কারণে কথাগুলো আমি বলতে পারছি প্রথমত হলো ইন্টেলিজেন্স মেধা এটার যে তার লেভেল এটা আমাদের অ্যাভারেজ মেধার লেভেল না আমাদের দেশে ধরুন যারা নেতা আছেন শেখ হাসিনা আছেন খালেদা জিয়া আছেন তারেক রহমান সাহেব আছেন ডক্টর শফিক আছেন এমনকি ডক্টর মোহাম্মদ ইনুস মানে এদের সবারই আইকিউ লেভেল আপনার আমার সঙ্গে উনিশ বিশ খুব বেশি না তাদের অতিরিক্ত যেটা আছে সেটা হলো পদ আছে পদবী আছে পোর্টফোলিও আছে তারপরে পিতার পরিচয় আছে সংগঠন আছে এরকম নানা কারণে এবং অনেকগুলো তথ্য উপাত্ত এবং অভিজ্ঞতা রয়েছে কিন্তু যেটি কি বলা হয় আইকিউ বলতে যে জিনিসটি বোঝা যায় সেটি নয়ের উপরে উঠলে সেটার একটা আলাদা মানে যাকে বলা হয় সেটা আলাদা বৈশিষ্ট্য হয়ে যায় এবং সেই বৈশিষ্ট্যের কারণে দেখবেন যাদের আইকিউ লেভেল অ্যাবভ নাইন তারা অনেকটা বহেমিয়ান অনেকটা যাকে বলে নির্লিপ্ত দুনিয়ার কোনো কিছুর প্রতি তাদের কোনো লোভ লালসা কামনা বাসনা ক্রোধ ইত্যাদি কোনো কিছুই কাজ করে না তো জনাব সজীব আজের জয়ের যে আইকিউ লেভেল এটি নয়ের উপরে আমি এটি লিখে দিতে পারি এবং এই কারণে আমাদের দৃষ্টিতে আমরা যারা সাধারণ মানুষ কেউ তাকে অটিস্টিক বলার চেষ্টা করেছি কেউ তাকে পাগল বলার চেষ্টা কেউ করেছি কেউ তাকে বোকা বেকুপ আমরা বরিশালের আঞ্চলিক ভাষায় বলি যে বলদ এগুলো বলার চেষ্টা করেছি কিন্তু আপনি যদি তার ড্রেস কোড দেখেন অর্থাৎ যখন তিনি সুটের বুটের থাকেন ভালো পোশাক আশাক পরেন তখন আপনি দেখবেন যে এক্সট্রিম লেভেলে ইট লুকস লাইক বারাক ওবামা ইট লুকস লাইক যাকে বলা হয় বিল ক্লিন্টন জন এফ কেনেডি অথবা রোনাল্ড রিগান আপনি জয়ের সবচেয়ে ভালো পোশাকগুলো পরে হেয়ার স্টাইল করে তিনি যখন যে ছবিগুলো দিয়েছেন ওই জিনিসগুলো আপনি দেখেন আর আবার যখন তার বহেমিয়ান যে অবস্থা একটা গেঞ্জি পরেন হাতে কতগুলো যাকে বলা হয় ওই ট্যাটু আঁকা তারপর সেই এলোমেলো চুল কুকুর নিয়ে বসে আছেন হাফ প্যান্ট পরা এগুলো দেখলে আপনার কাছে মনে হবে যে নগর নগরবাউল জেমসের মতোই তার একটা বহেমিয়ান জীবন এটা হলো আমার দৃষ্টিতে তিনি যখন ইংরেজি বলেন তিনি এবং পুতুল তার দুজনই তাদের ইংরেজির মান প্রনাউন্সিয়েশন এবং একই সঙ্গে উপস্থাপন এবং উপস্থাপনের যে ঢং এটা আমাদের এই সাবকন্টিনেন্টে বিলোয়াল ভুট্টোর সঙ্গে শুধু তুলনা করা যেতে পারে এমনকি ওই যে রাহুল গান্ধী রাহুল গান্ধীও জয়ের মতো এত সুন্দর ইংরেজি বলতে পারেন না বিলোয়াল ভুট্ট। তারপরে হিনার আব্বানি খার পাকিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী এই দুজনে ইংরেজি খুবই ভালো মানের ইংরেজি ঠিক এই ইংরেজির লেভেল জয় এবং পুতুলের রয়েছে তো কাজী এপির মতো একটা প্রতিষ্ঠানের সঙ্গে আপনি যতই আপনাকে স্ক্রিপ্ট রেডি করে দেওয়া হোক ধরুন আপনি ওয়ান মিলিয়ন ডলার খরচ করে লবিং করে এপির একটা সাক্ষাৎকার দিলেন কিন্তু আপনার যদি ইংরেজি জানা না থাকে এবং ইংরেজিতে আপনি বলতে না পারেন এবং ইংরেজি দুটো অর্থাৎ আপনাকে যারা প্রশ্ন করছে সেই প্রশ্নটা আপনাকে বুঝতে হবে এবং সে অনুযায়ী আপনাকে রিপ্লাই করতে হবে তো সেই দিক থেকে তার এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে তার যে আইকিউ লেভেলের যে এক্সট্রিম যে জায়গাটি ইতিবাচক সুটেড অ্যান্ড বুটেড সেটারই প্রতিফলন ঘটেছে আর এই কদিন আমরা গত কয়েক মাসে তাকে বারবার তাকে নিয়ে যে ট্রল করেছি আমরা তার বহেমেয়ান যে দিকটি রয়েছে সেটি নিয়ে ঠাট্টা মস্করা করেছি ফলে কী হলো অলয় সরেন যখন তাকে নিয়ে ভীষণ রকম মাতামাতি হচ্ছে তার বক্তব্য নিয়ে তার বক্তব্যের সারবস্তু নিয়ে এবং হঠাৎ করে এই বক্তব্যের কারণ এবং এটা নিয়ে বিশ্ব গণমাধ্যম যারা বিশ্ব রাজনীতির মোড়ল মানে ওয়াশিংটন পোস্টের মতো একটা পত্রিকা তারা যখন কোনো বিজ্ঞাপন নয় এর আগে ডক্টর মোহাম্মদ ইনুস এখানে বিশাল একটা বিজ্ঞাপন ছাপিয়েছেন জয়ের এটা কোনো বিজ্ঞাপন নয় যখন এরকম একটা পত্রিকায় স্বতঃস্ফূর্তভাবে কোনো একটি খবর আসে তখন ধরে নিতে হয় এর সঙ্গে আমেরিকার এবং পশ্চিমা দুনিয়ার যে নীতিগত সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের কতগুলো কানেকটিভিটি রয়েছে এনিওয়ে তো উনি যে কথাগুলো বলেছেন খুব বেশি কথা বলেননি যে কথার চৌম্বুক কতগুলো দিক ঘাটে পথে আমরা সবাই বলছি সেটা হলো যে আওয়ামী লীগকে ছাড়া অর্থবহ একটি নির্বাচন হবে না অংশগ্রহণমূলক একটি নির্বাচন হবে না ইনক্লুসিভ একটি নির্বাচন হবে না এবং এটিকে একটা ফ্রুটফুল ইলেকশন বলা যাবে না সংগত কারণে প্রশ্ন আসতে পারে যে বিএনপিকে ছাড়া যে তিনটি নির্বাচন হয়েছিল সে ব্যাপারে উনি কিছু বলেননি কেন মূল বক্তব্য বলে সেটা তিনি কেন বলবেন আর এটা বলারই দরকার কি বিএনপি ছাড়া যে ইনক্লুসিভ নির্বাচন হয়নি এটা তো আওয়ামী লীগ যে হাড়ে হাড়ে টের পেয়েছে এবং তার যে পতন সেই পতনের মধ্যে একটা সিল মারা হয়ে গেছে সেটা ওয়াজেদ সাহেব সজীব ওয়াজেদ জয় সাহেব বলুন আর না বলুন ওটা বাস্তব এবং সেটা থেকেই আওয়ামী যেভাবে শিক্ষা নিচ্ছে এবং যে কথাগুলো বলছে এই কথার প্রেক্ষিতে আওয়ামী লীগকে ছাড়া যে একটা ভালো নির্বাচন সম্ভব নয় এটা আমরা বলার চেষ্টা করছি তাহলে আওয়ামী বর্তমান সরকার আওয়ামী লীগ আর বিএনপি একই হয়ে গেল বা বিএনপি যেভাবে পনেরো ফেব্রুয়ারি একটা নির্বাচন করেছিল আওয়ামী লীগ তিন তিনটে নির্বাচন করে সেটার প্রতিশোধ নিয়েছিল তোরা একবার করলে আমরা তিনবার করে দিলাম তো এটা কাটা কাটাকাটি এরকমভাবে আমরা বাঙালি পনা করতে পারি কিন্তু সামনে এগুলো যাবে না জনাব জয় যে কথাগুলো বলেছেন সে কথাটা হলো একটা নতুন দিগন্ত উন্মোচন করেছেন আলোচনার জন্য সেখানে তিনি স্পষ্টতি যেটি বলার চেষ্টা করেছেন যে তার মায়ের যে সরকার ছিল শেখ হাসিনার সরকার ছিল সেই শেখ হাসিনার সরকার যে ব্রুটালিটি দেখিয়েছে এটা অন্যায় এটি ভুল এখন এখানে আপনি অন্যায় ভুল ইংরেজি শব্দের অনেকগুলো অর্থ আপনি করতে পারেন এবং সেটার বিচার হবে বিচার হওয়া উচিত এই ব্যাপারে কোনো দ্বিমত নেই আরও একটি কথা তিনি বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া ইনক্লুসিভ নির্বাচন হবে না কিন্তু তাকে একটা ব্রিদিং স্পেস দিতে হবে একেবারে নির্বাচন তফসিল ঘোষণা করা হলো পলনে ছাড়েন আওয়ামী লীগের সুযোগ করে দেওয়া হলো সেক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবে না আর অংশগ্রহণ করা তাদের পক্ষে সম্ভব না এর কারণ হলো একটা নির্বাচনে জয়লাভ করার জন্য প্রতিযোগিতা করার জন্য দলকে গোছানোর জন্য যে ব্রিদিং স্পেস দরকার এটা আওয়ামী লীগ পাচ্ছে না ভালো কথা তো এই যে কথা এই সময়টাতে আসলো কেন যখন নির্বাচনের তফসিল ঘোষণার করার সময় মোটামুটি নির্ধারিত হয়ে আছে যে ডিসেম্বর মাসের প্রথম অর্ধে অর্থাৎ পনেরোই ডিসেম্বরের মধ্যে এখানে যাকে বলা হয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে নির্বাচনের সেই তফসিল ঘোষণার এক মাস আগে নভেম্বর মাসের পনেরো তারিখে জনাব তারেক রহমান দেশে আসবেন তার নেতার নেত্রীরা রীতিমতো লঙ্কাকাণ্ড শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি ঝাড় মোস, ঝাড় ফুক, গাড়ি বাড়ি বুলেট প্রুফ গাড়ি কারো কত কী তিনি নেতা আসবেন তাকে বরণ করে নেওয়া হবে এবং সারা বাংলাদেশ এক মাস শুধুমাত্র তারেক জিয়ার আগমন উপলক্ষে যেন যাকে বলা হয় জাঁকজমকপূর্ণ থাকে উৎসাহে উদ্দীপনা উদ্বেলিত থাকে তিনি যেখানে যাবেন শুধু বিএনপি তারেক রহমান সাহেব অন্য কোনো কথা থাকবে না আর সেই যে ভাইব সেই ভাইবের কাছে শফিকুর রহমান সাহেব জামাতের আমির কিংবা জামাতের যে ভাইব এটি মুহূর্তের মধ্যে মারা যাবে অর্থাৎ গত চোদ্দ মাসে জামাত এনসিপি যে ভাইব তৈরি করেছে ডক্টর মোহাতিনু যে ভাইব তৈরি করেছে তারেক রহমান সাহেব আসার সঙ্গে সঙ্গে সেটি ধামা চাপা পড়বে মাটি চাপা পড়বে এরকম একটা প্ল্যান নিয়ে যখন রাজনৈতিক অঙ্গন প্রস্তুত তখন হঠাৎ করে কেন জয়ের এই শব্দ আসলো আর জয়ের এই সাক্ষাৎকারটি কেন এই সময়ে আসতে হলো এবং এটা নিয়ে কেন আন্তর্জাতিক গণমাধ্যম এতটা মাতামাতি শুরু করলো এখানে একটা জিনিস বুঝতে হবে যে আমেরিকা বা পশ্চিমা দুনিয়া অতীতের যে কোনো সময়ের চাইতে তারা ম্যাসিউট ষাটের দশকে সত্তরের দশকে আশির দশকে তারা কমিউনিজম বিরোধী অর্থাৎ যতদিন পর্যন্ত যাকে বলা হয় সোভিয়েত ইউনিয়ন ছিল তাদের পুরো ফোকাসটা ছিল কমিউনিজম বিরোধী এবং এই জন্য তারা মানে আমরা সাপ দেখলে যেভাবে ভয় পাই কমিউনিজম দেখলে তারা ওইভাবে ভয় পেত এবং ওখানে তাদের বিবেক বুদ্ধি খাটাতো না কেউ কেজিবির কথা বলে রাশিয়ার কথা বলে চীনের কথা বলে ভিয়েতনাম কিউবার কথা বললে চেয়ে কথা বললে আমেরিকার অর্থ ভাণ্ডার এবং অস্ত্র উজাড় করে দিয়ে তারা সেখানে সব কিছু করতো তার প্রমাণ ভিয়েতনামের যুদ্ধ আচ্ছা এরপর তাদের যেটি হলো সোভিয়েত ইউনিয়নের পতনের পরে তারা প্রতিদ্বন্দ্বীন হয়ে পড়ল প্রতিদ্বন্দ্বীহীন হয়ে পড়ল এবং তারা ছোট ছোটো যুদ্ধ যাদের যেটা দরকার ছিল না নিজেরা নিজেরা সেই তাদের যারা মিত্র তাদের সাথে যুদ্ধ করা শুরু করে দিল ওখানে তারা গাদ্দাফি ওখানে সাদ্দাম হোসেন থেকে শুরু করে আর অনেক জায়গাতে সারা বিশ্বে তারা অশান্তির সৃষ্টি করা শুরু করে দিল এর মধ্যে পুতিনের অভ্যুদয় হলো চীনের অভ্যুদয় হলো এখন ভারতও শক্তি আর এই যে পরাশক্তির যে উদ্ভব সেই উদ্ভবের মধ্যেই আমেরিকা খুব ভালোভাবে বুঝতে পেরেছে যে এখন তারা ষাট সত্তর আশির দশকে যে কাজগুলো করেছেন কিংবা যখন তারা একক মানে ক্ষমতা লাভ করেছেন তখন তারা যে কাজগুলো করেছেন কিংবা যেভাবে ওসামা বিন লাদেন তৈরি করেছেন তাকে ধ্বংস করেছেন তালেবান তৈরি করেছেন তাদেরকে ধ্বংস করেছেন তারপরে আফগান মুজাহিদিন তৈরি করেছেন তাদেরকে ধ্বংস করেছেন তো এই যে তৈরি করে এবং ধ্বংসের যে খেলা এই খেলাটি এখন আর চলছে না ফলে দেখুন যে খুব অল্প সময়ের মধ্যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরে এমনকি জো ক্ষমতা আসার পরে অনেকগুলো যুদ্ধ থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে সিরিয়ার যুদ্ধ এবং সিরিয়ার যুদ্ধ থেকে তাদের গুটিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে রাশিয়া সেখানে যাকে বলা হয় তারাও গুটিয়ে নিয়েছে ইরানও গুটিয়ে নিয়েছে এবং সঙ্গে সঙ্গে সেখানে বাসার আসাদের পতন হয়েছে ফলে আমেরিকার উপস্থিতির কারণে তার প্রতিপক্ষগুলো সেখানে দাঁড়িয়ে আমেরিকার প্রতিপক্ষ যে রাষ্ট্রশক্তি থাকে তাদেরকে মদত দেয় এটা আমেরিকা বোঝে গেছে ফলে আমেরিকা অনেক জায়গা থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়ে আসছে তারা ইয়ামেন থেকে গুটিয়ে নিয়ে এসেছে লেবানন থেকে গুটিয়ে নিয়ে এসেছে তারা এখন ইরানের সঙ্গে একটা সমঝোতা করার চেষ্টা করছে বোঝার চেষ্টা করুন তারা পাকিস্তান ভারতের সঙ্গে যুদ্ধ হয়েছে মুহূর্তের মধ্যে সেটা বন্ধ করার জন্য পাগল হয়ে গেছে গাজার যুদ্ধ তারা বন্ধ করে দিয়েছে বিকজ আমেরিকাতে এখন এই মুহূর্তে যারা আছেন তারা জানেন যে চাকরির বাজার ট্যাক্সের বাজার এবং অর্থনীতির কি বেহাল দশা হয়েছে এবং তিনি অর্থাৎ বর্তমান মার্কিন প্রেসিডেন্ট যে নীতিগতভাবে আমেরিকা ফার্স্ট একের পর এক শুল্ক আরোপ করে যে কাজগুলো করার চেষ্টা করছেন এটা বাংলাদেশের ডক্টর ইউনুসের যে ডক্টরিন সমূহ থ্রি জিরো থিওরি রাষ্ট্রতন্ত্রে এসে জিরো হয়ে গেছে ডোনাল্ড ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট তেনা তার যে তম্বি এগুলো সব দমন হয়ে গেছে রিভার্স হয়ে গেছে আমেরিকার মানুষ পাগল হয়ে গেছে তাকে তাড়ানোর জন্য আর এই জন্য তিনি এখন নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্ব করার জন্য নানা ছল করছেন তার সাথে বলে যে আমার টেলিফোনে কথা হয়েছে মিথ্যা কথা নরেন্দ্র মোদী বলছেন যে না আমার সঙ্গে কোনো কথা হয়নি তো এইরকম একটা পরিবেশ এবং পরিস্থিতিতে আমেরিকা বাংলাদেশে তাদের যে ডিপ স্টেট পলিসি তারা নিয়েছিল তাদের যে সকল এজেন্টকে তারা মনে করতো যে এরাদেরকে ক্ষমতায় বসালে তারা উল্টে ফেলবে কিন্তু এরা যে আওয়ামী লীগ বা বিএনপির ওয়ার্ড পর্যায়ের একজন পলিটিশিয়ানের যে স্ট্রেংথ শক্তিমত্তা কৌশল এবং তার যে কাজ করার ক্ষমতা তার উপর যে ডিপেন্ড করা যে আপনি বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো দলের ওয়ার্ড পর্যায়ের অনেক নেতা রয়েছেন বিশ্বাস করেন সেই নেতাদের যে ধীর শক্তি রয়েছে সাহস শক্তি রয়েছে এটা জনাব ইউনুসের উপদেষ্টা মণ্ডলীর একজনেরও নেই ওয়ার্ড What for the union, what for the member for that? This is political maturity.